লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ নয় নভেম্বর লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় সুসংবাদ। অনেক অপেক্ষার পর নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু হলো। বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক দিক থেকে উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে রাজ্যর দুই কোটি একুশ লক্ষ মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। নভেম্বর মাসের প্রথম সপ্তাহ শেষ হয়ে গেল, এখনও আসেনি টাকা। তাই অনেক মা বোনেরা সমস্যায় পড়েছেন। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপর অনেকেই নির্ভরশীল। তাই মা বোনেরা জানতে চাইছে নভেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে। তো যে সকল মা বোনেরা নভেম্বর মাসের টাকা এখনও পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করে দিল নবান্ন। এর সাথে জানা গিয়েছে নভেম্বর মাসে মহিলাদের ডবল টাকা দেওয়া হবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা যারা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পায়নি তাদের ব্যাংকে কবে টাকা দেওয়া হবে, লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা কোন কোন মা বোনেরা নভেম্বর মাসে পাবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডারের নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু হলো, কোন জেলায় কবে টাকা? দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পরে বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। বর্তমানে দুই কোটি একুশ লক্ষ মা বোনেদের প্রতি মাসে এক হাজার ও বারোশো টাকা করে আর্থিক সাহায্য দিচ্ছে নবান্ন। সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনও অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সংসার চালানোর ক্ষেত্রে সাহায্য করে, যে কারণে প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা তাকিয়ে থাকেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। প্রতি মাসে যে সময়ের মধ্যে টাকা ব্যাংকে আসে, নভেম্বর মাসের সেই সময় পেরিয়ে গেছে, তাই মা বোনেদের মধ্যে চিন্তা বাড়ছে, নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে। যে সকল মা বোনেদের এখনও নভেম্বর মাসের টাকা আসেনি তাদের কবে টাকা দেবে আজকে জানানো হলো। নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখালেও টাকা ব্যাংকে আসছে না, এ নিয়ে চিন্তায় মা বোনেরা। নভেম্বর মাসের পাঁচ তারিখ থেকে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। নভেম্বর মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যাচ্ছে বেশিরভাগ মা বোনেদের ব্যাংকে টাকা ঢুকে গেছে। তবে ধাপে ধাপে জেলায় টাকা দেওয়ার কারণে এখনও বহু জেলার মা বোনেরা টাকা পায়নি। আজ যে সকল জেলায় টাকা দেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, মালদা। নবান্নের নভেম্বরের বিশেষ আধিকারিক সূত্রে খবর, আগামী দুই দিনের মধ্যে সকল মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা পুরাতন মহিলা প্রতি মাসে মাসে লক্ষীর ভান্ডার পান, কোনো রকমের প্রবলেম নেই, এবং যারা নতুন তাদের ক্ষেত্রে পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি যেই মহিলা হয়ে থাকুন না কেন, আপনার জেনারেল ওবিসি হলে এক হাজার টাকা, এসসি কাস্টের মহিলা হলে বারোশো করে নভেম্বরে দেবে। তবে যে সকল মহিলাদের গত মাসে পেমেন্ট ঢোকেনি, অনেকে রয়েছেন যারা পাননি, যার কারণে আপনারা হেল্প ডেস্কের নাম্বারে সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে অ্যাপ্লাই করেছেন, তো তাদের পেমেন্ট ঢোকেনি, তাদের জন্য খুশির খবর, তাদের দুই মাসের টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা একসাথে দিয়ে দেবে। ফলে এইভাবেই অনেকেই ডবল পেমেন্ট নিতে পারবেন বা দুই মাসের পেমেন্ট একসাথে পাবেন।